ومن يكفر بالإيمان فقد حبط عمله وهو في الآخرة من الخاسرين। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে তার বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন, ও আমার বান্দারা, যে ব্যক্তি ঈমানকে প্রত্যাখ্যান করবে তার দুনিয়ায় সকল প্রকার কর্মফল, ভালো কাজ, সকল প্রকার আমল আমি আল্লাহ সেদিন নিষ্ফল করে দিব। তাহলে যার ভিতরে ঈমান রয়েছে কিন্তু সে তার ঈমানের কদর করতে জানে না, তার ঈমানকে সে মূল্যায়ন করতে জানে না, এই ঈমানটা না থাকলে সে মুসলমানই থাকবে না, এটাই সে জানে না। ঈমানটা এত গুরুত্বপূর্ণ এটা তারা বুঝতে পারে না। এজন্য আমার আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, ও বান্দারা, তোমাদের ভিতরে যদি ঈমানের ঘাটতি থাকে, ঈমানকে যদি তোমরা প্রত্যাখ্যান করো, আমি আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তোমার সকল আমলনামা বাতিল করে দিয়ে তোমাকে প্রত্যাখ্যান করব। দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা আখিরাতকে অস্বীকার করবে, কিরকম করে আখিরাত অস্বীকার করে? এই যে কিছুদিন আগে এক মহিলা, নাস্তিক মহিলা মারা গেল। মারা যাওয়ার সময় আমরা তো জানাজা দেই, কিন্তু সেই মহিলা কোনো জানাজা দেয় নাই। ওই হিন্দু রবি ঠাকুরের রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে তার জানাজা হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এই যে মহিলা, তিনি যদি আখিরাতকে বিশ্বাস করত, কিয়ামত দিবসকে বিশ্বাস করত, তাহলে কি এই কাজ করতে পারত? তিনি বিশ্বাস করত না। এই সমস্ত অবিশ্বাসীদেরকেই আমার আল্লাহ ইন্ডিকেট করে বলছেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহুম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, যারা আমার নিদর্শন ও আখিরাতের সাক্ষাতের অস্বীকার করবে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ তাদের সকল আমল নিষ্ফল করে দিব। তাহলে কি আল্লাহ তাআলা যে আখিরাতের কথা আমাদেরকে বলেছেন, এই জীবনের পরেও আরেকবার আমাদেরকে পুনরুজ্জীবিত হতে হবে, এটা কি আমাদের বিশ্বাস হয়? বিশ্বাস হয়? নাস্তিকদের প্রলোভনে পড়ে আমাদেরকে কি অবিশ্বাস করা যাবে? অবিশ্বাস করলে সারা জীবন যত আমল করেছেন কোনো আমল আপনার কাজে আসবে না। এজন্য গভীর মনোযোগ দিয়ে শুনতে থাকুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসছে। আসুন তাহলে এক নাম্বার এবং দুই নাম্বার গেল, তিন নাম্বার হচ্ছে যারা মুনাফিকি করবে। কি করবে? যারা মুনাফিকি করবে, যারা বলবে ও আমার ভাই তোমাদের সঙ্গেই আমরা আছি। এই যে যেমন দেখেন বিভিন্ন মুসলিম কান্ট্রিগুলো, যারা বলে আমরা প্যালেস্টাইনের সাথে আছি, কিন্তু তলে তলে তারা ইসরায়েলের সাথে মদত দেয়, আছে না নাই? ওই যে তুরস্কের সরকারের দোয়ান সারা জীবন ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার দেয়, কিন্তু তলে তলে তার দেশের ভিতর দিয়ে তিনি তেল সাপ্লাই দেয়। এরাই হচ্ছে মুনাফেক। ওই যে সৌদির বাদশা, এরা হচ্ছে মুনাফেক। এরা বলে আমরা তোমাদের সাথে আছি, প্যালেস্টাইনের ওরা আমাদের ভাই, কিন্তু তলে তলে ইহুদিদের সাথে আতাত করে। আমার আল্লাহ তাদের উদ্দেশ্য করে বলছেন, ওয়ায়াকুলুল্লাযীনা আমানু আহাউলাইল্লাযীনা আকসামু বিল্লাহি জাহদা আইমানিহিম ইন্নাহুম লামাআকুম হাবিতাত আ'মালুহুম ফাআসবাহু খাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে তার বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন, ও আমার বান্দারা, মুমিনগণরা তখন ডাক দিয়ে বলবে, এরাই কি তারা যারা সেদিন আল্লাহর নামে দৃঢ়ভাবে শপথ করেছিল আর বলেছিল আমরা তোমাদের সাথেই আছি, আমরা তোমাদের সাথেই আছি, কিন্তু তারা আমাদের সাথে নাই, তারা ওই দিক থেকে মুনাফিকি করেছে। আমার আল্লাহ বলতেছেন, তারা সেদিন মুনাফিকির কারণে মুনাফিকির কারণে আজ তাদের সকল আমলনামা আমি আল্লাহ রব্বুল আলামিন বাতিল করে দিলাম। আল্লাহু আকবার। অতএব মুনাফিকির চরিত্র যারা ধারণ করবে, লালন করবে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন তার জীবনে যত ভালো কাজ রয়েছে, যত আমল তারা করেছে, তার জীবনের কোনো আমল তার কাজে আসবে না, সকল আমল আমি আল্লাহ বরবাদ করে দেব। আল্লাহু আকবার। আসেন এবার তিন নাম্বার গেল, চার নাম্বার হচ্ছে আল্লাহর পথে বাধা দিলে তার জীবনের কোনো আমল নামা থাকবে না। কোরআনুল কারীম বলছে, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আ'মালাহুম।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও আমার বান্দারা, যারা আমার পথে বাধা দিবে, যারা আমার ইসলামের বিরুদ্ধে অবস্থান নেবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার সারা জীবনের কোনো আমলনামাই রাখবো না, সকল আমলনামা বরবাদ করে দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করব। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, তাহলে চার নাম্বার চলে গেল। পাঁচ নাম্বার হচ্ছে যারা কুফরি করে। কি করে? যারা কুফরি করে তাদের কোনো আমলনামা কাজে আসবে? আমি কি বানিয়ে বানিয়ে বলছি? আসেন কোরআন কি বলছে, আমার কথা বিশ্বাস করার দরকার নাই, কথা হবে কোরআন থেকে। কোরআন থেকে কথা বলবো। যদি কেউ চ্যালেঞ্জ করতে পারেন তাহলে আমার সামনে আসবেন, সরাসরি কোরআন থেকে কথা বলবো। আমার কোনো ভুল হলে সেটা ধরিয়ে দিবেন, আমি কৃতজ্ঞ থাকব। আসেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন,
والذين كفروا فتعسا لهم وأضل أعمالهم।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা কুফরি করেছে তাদের জন্য ধ্বংস। তাদের জন্য কি? যারা কুফরি করেছে তাদের জন্য ধ্বংস। আমি আল্লাহ রাব্বুল আলামিন on the day of judgment তাদের কোনো আমলনামা আর রাখবো না, সকল আমলনামা বরবাদ করে দিয়ে তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। তাহলে কুফরি করা যাবে? কুফরি করা যাবে? কুফরির সাথে শিরিকের সাথে আমাদের কোনো আপোষ আছে? কোনো আপোষ নাই। মুসলমানদের সঙ্গে শিরকের কুফুরের কোনো আপোষ নাই। এবার আসেন অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটা পয়েন্ট, ছয় নাম্বার, সেটা হচ্ছে সত্য যারা প্রচার করে, যারা সত্যের সৈনিক, যারা ইসলামের সিপাহ সালার, ইসলামের সৈনিক, ইসলামী দলের নেতা, এদেরকে যারা হত্যা করবে, আল্লাহ তাআলা বলছেন কাল কিয়ামতের ময়দানে তাদের সকল আমলনামা আমি আল্লাহ বরবাদ করে দিব। আল্লাহু আকবার বলেন। আসেন কোরআন কি বলছে আমরা জানি। সম্মানিত ভাইরা আমার, কোরআনুল কারীম বলছে, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাস মিনান নাসি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার বিধান ও আমার হিদায়াতকে মানতে চায় না, আমার হিদায়াতকে অস্বীকার করে এবং তার নবীদেরকে হত্যা করে, যারা সেই দিনকে প্রচার করে, সেই নবীদের দিনকে, সেই নবীর সত্য দিনকে প্রচার করে, তাদেরকে যারা হত্যা করে, নারীদেরকে যারা হত্যা করে, ইনসাফ যারা সততার নির্দেশ দেয় তাদেরকে যারা হত্যা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদেরকে কঠিন শাস্তির সুসংবাদ শুনিয়ে দাও। শুধু তাই নয়, তাদেরকে যারা হত্যা করবে শুধু আখেরাতে নয়, এহকালেও তাদের জন্য আমি আল্লাহ তাদের জীবন বরবাদ করে দিব। আমি বলতেছি না, শুধু আল্লাহ বলছেন, উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহুম মিনান নাসিরিন ওয়া মা লাহুম মিন নাসিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এদের সকল কর্মকাণ্ড এবং তাদের আমল আমি আল্লাহ বরবাদ করে দিব এবং এদের দুনিয়াতেও কোনো সাহায্যকারী থাকবে না, আখেরাতেও কোনো সাহায্যকারী থাকবে না। আমি আল্লাহ যখন তাদেরকে ধরব, তারা পালানোর কথা চিন্তাও করতে পারবে না। মজলুম সেই মজলুম সেই নেতাদের পরিবার থেকে দোয়া করা হবে, আল্লাহ এমন লেডি কিলারকে তুমি পদত্যাগ করাও। আল্লাহ বলবে, না রে বান্দা, তোরা চাস পদত্যাগ, আমি আল্লাহ চাই দেশ ত্যাগ। ঠিক কিনা? তোরা চাস পদত্যাগ, আমি আল্লাহ চাই দেশ ত্যাগ। মুরগির মাংস রান্না করা থাকবে, রান্না করবে, সুন্দর করে ঝোল করবে, বল মাছের ঝোল থাকবে, বিভিন্ন প্রকারের রান্না করা থাকবে, কিন্তু তার খাওয়ার ভাগ্য হবে না। সেই খাবারগুলো খাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রগুলা, সেই খাবারগুলো খাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রগুলা। আর আমি আল্লাহ পালানোর জন্য তাকে পঁয়তাল্লিশ মিনিটের বেশি সময় দিব না। তাহলে এই সমস্ত জালিমদেরকে আল্লাহ তাআলা সতর্কবাণী করে বলছেন, যারা সত্যের সৈনিক তাদেরকে যারা হত্যা করবে, আমি আল্লাহ শুধু পরকালে নয়, ইহকালেও তাদেরকে লাঞ্ছনা বঞ্চনার মধ্যে দিয়ে তাদেরকে আমি আল্লাহ শেষ করে দিব, নিঃশেষ করে দিব। আল্লাহু আকবার।